এই অসুস্থ শরীরে আর একটু ঠান্ডা লাগছে এর বেশ তো কিছু না এটা কোন কথা হলো না সালমা বেগম আর যাবে না আমি যাব আর এই ঝড় বৃষ্টির মধ্যেই যাব একটু দেখবি কোন জামাটা পরে যাবো তুই বল না আমরা ব্যস্ত ও আমি আজকে তোকে সাজাতে পারবো না তুই নিজে করে নে না না এমনি বের করলাম তোকে আজ কিছু করতে হবে না বাইরে এমনিতে এত বৃষ্টি সাজলে তো সব মুছে যাবে আমার উপরে রাগ করেছিস আমি কি করব বল মাই তো খবর বড় আপা একদম মায়ের দোষ দিবি না তুই যাবি কি যাবি না সেই সিদ্ধান্ত মা তোর ছিল। আরে রানো, কই দেরি হয়ে যাচ্ছে তো কি করব আমি কি করব বিধি তুই বল এটা রাত কোনো ঝামেলা হলে ফোন দিস sare ma মুஜித் ছাই অন্তরা মুஜித் কোথায় বলতে পারো বাইরে থেকে আমার কিছু জিনিস আনতে হবে আরে তুমি এসো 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 বস বাহ সাপলুড়ু তো হঠাৎ সাপলুড়ু খেলা হচ্ছে হ্যাঁ বাইরে বৃষ্টি আর বৃষ্টির দিনে সাপলুড়ু খেলা আমার ভীষণ পছন্দ আসলে আমাদের দুজনেরই পছন্দ একদম হুম হঠাৎ ময়ে চড়ে উপরে উঠে যাওয়া আবার সাপের কামড় খেয়ে নিচে চলে আসা দুটোই কিন্তু বিপদজনক এসব নিয়ে খেলাই তো আমাদের বেশি পছন্দ তাই না রে আপনি আই তুমিও খেলো না হুম আমি মাপ এবং দুয়া দুটোই চাই আমার অনেক কাজ পড়ে আছে এই দূর থেকে অফিস করা যে কত ঝামেলা আচ্ছা মজিদ কোথায় তা এক দুই তিন চার এস এত উপরে উঠে গেলে উফ ও হ্যাঁ মজিদ ও বাবুচি আনতে গেছে বাবুচুই হ্যাঁ আর স্পেশাল রান্না করা হবে স্পেশাল অতিথি আসছে কি না কে আসছে ভয় নেই তোমার সাথে যার ওর নাটকে গিয়েছিল সে নয় তার বড় বোন রানু আসছে বাট কেন আচ্ছা ওর সাথেও সাপনুটো খেলা শখ হয়েছে নাকি তোমাদের খেললে মন্দ হয় না আর তার জন্যই তো ডেকে পাঠিয়েছি বাইরের যা অবস্থা এই সময় আসলে রানুকে এখানে ডেকে আনাটা ঠিক হচ্ছে না কি জানি আমার কাছে তো এটাই সঠিক সময় মনে হচ্ছে একদম ঠিক আর রাহাতকে কতটা ভালোবাসে সেই পরীক্ষাটাও হয়ে যাবে তুমি একা কেন রকম ঝড়ের মধ্যে কেউ আসবো না কাজ করতে আসবে না ওদের যে টাকা দেওয়া হবে সেটা বলনি বলছি কিন্তু কোনো কাজ হয় নাই তাহলে এখন কি হবে একটা কাজ করো তাড়াতাড়ি রানুকে ফোন দাও বলো যে আজকে আসতে হবে না একদম একদম ঠিক বলেছিস তার আমি রানুকে একটা ফোন করি আচ্ছা ফোনটা জানো কোথায় আমার আচ্ছা শোনো তার কি গুটিটা চালক এক দুই তিন একদম নিচে

অনিমা অনিমা দেখ শনু করছে না এটা রানু রানু পোশ আনে ওরা কেমন অস্থির হয়ে গেছে ফোন করছে হ্যাঁ হ্যালো অনিমা অনেকক্ষণ ধরে রানুকে ফোন দিচ্ছিলাম যাক আপনাকে পেয়ে গেলাম কেন জরুরি কিছু হ্যাঁ একটু জরুরি কিভাবে বলি বলছিলাম যে রানু আজকের নাইলেও হয় মানে এখানে একটু ঝামেলা হয়ে গেছে তো এই জন্য ও রানু তো সে কখন রওনা দিয়ে দিছে বের হয়ে গেছে হ্যাঁ অনেক আগে বের হয়ে গেছে মা এই বৃষ্টির মধ্যে বেড়ে গেছে এত অনুরোধ করলা তোমরা আমি কি না পাঠিয়ে পারি তাই এই বৃষ্টির মধ্যে পাঠিয়ে দিয়েছি হ্যাঁ আচ্ছা মা শোনো কোনো চিন্তা করো দেখবার আমার ঠিক মতন পৌঁছে গেছে হ্যাঁ আচ্ছা ভালো থেকো ভালো থেকো হ্যাঁ আল্লাহ এখন কি হবে এইরকম একটা সুযোগের অপেক্ষায় ছিলাম এতদিন পর এত সহজে সেই সুযোগটা হাতে পেয়ে গেলাম আমি তো জানি রানুর একটুতে সর্দি লেগে যায় এই ঝড় বৃষ্টির মধ্যে রানু যদি সর্দি জল লাগে বাড়িতে ঢুকে রাহাতকে রানুকে বের করে দিবে এই সুযোগে ওই বাড়িতে ঢুকলো রে কী করি কি বিপদ ঘাড়ে নিলাম বলতো এই অন্তু আচ্ছা মজিদ মেয়া তুমি রান্না পারো না তাই আল্লাহ আপা এইটা কি কর রান্না পারো না মানে আমি আলু ভর্তা ডিম ভাজি খুব ভালো পারি দাই বিএস দিলে ভালো হয় আর ভাতটা হয়েছে কিনা বুঝি না ছাই পাড়ো তুমি ছাই পাড়ো বাসায় থাকলে তো রান্না ভালো না শাহাজ যখন জানবে রানুকে বৃষ্টির মধ্যে বাড়িতে এনে কিছুই খাওয়াতে পারিনি তখনও ও মনে মনে কিচে ভাববে তাহলে কিন্তু খুব রাত করবে

এখন কি করছে আপা কত দূর গেল যদি রিকশা না পায় মাকে না বলে একবার খোঁজ নিতে যাব নাকি বাইরে আচ্ছা শুন না বড় আপাকে না অনেকবার ফোন করলাম কিন্তু ফোনই ধরছে না আপাতো খুব ভালোভাবে ফোনটা নিল কিন্তু এখন বন্ধ কেন বৃষ্টির পানিতে মোবাইলটাও গেল বৃষ্টিতে কোনো রিকশাও দেখছি না এর মধ্যে ছাতাটাও গেল ফোন হেঁটে যাবো কি করে কে কাটো বেশি করে পেঁয়াজ কাটো আর চোখের পানি পান মন্দে কাজ করো দেখছিস eki কাটবেন না আপনারা কাটেন আস্তে আস্তে বাট তুমি কাটছো কেন কপাল আমার যে পেঁয়াজের ঝাত সহ্য করতে পারি না সেটাই কাটতে হচ্ছে এই অন্তু কেন তুই জেনে শুনে এই জিনিসটা আমাকে কাটতে দিলি আরে আমি ওকে কম কাজ করছি নাকি শশা টমেটো এগুলো সব কাটতে হবে মরিচও তো কাটছি সাবধান এটা কিন্তু মরিচ থ্যাংকস ফরহাদ আমি জানি তুমি আমাকে অনেক কেয়ার করো কিন্তু একটা বিষয় কি জানো তো আমাকে না সাবধান করার কিছু নেই ঠিক আছে ক্যারি অন আচ্ছা দাঁড়ো দাঁড়ো তোমার ডান চোখে মনে হয় ময় লাগেছে না একটু পরিষ্কার করে নাও হাউ সুইট আমার ডান চোখটা একটু পরিষ্কার করে অন্ত থাম কিসের শব্দ কিসের শব্দ হলো মিয়া এই মজিদ মিয়া ও বাতাসের শব্দ হবে হয়তো

একটা প্রবলেম হয়েছে বলে ফোনটা আসলে এখন আমার কাছে আমি তো সেটাই বুঝতে পারছি না সমস্যাটা হবে কেন আর সমস্যা হলেও বাড়িতে এতগুলো লোক থাকতে ফোন আপনার কাছে যাবে কেন আপনি থামলে আমি কি বলি রানু অসুস্থ হয়ে পড়েছে এই ঝড় বৃষ্টির মধ্যে সন্ধ্যাবেলা আমাদের বাড়িতে কেন আপনি জানতেন না যে আমি আসবো আমাকে একবারও বলার প্রয়োজন মনে করলি না যে রানু আসবে? তোকে সারপ্রাইজ দিতে চেয়েছিলাম। ভাবলাম তুই অসুস্থ। সারা জীবন তো দেখিনি আমার জন্য কিছু করতে। আজ কেন? তুই এই কথা বলতে পারলি রাত? আমরা সারা জীবনে তোর জন্য কিচ্ছু করিনি।